শুধুমাত্র দুধ আর এক বাটি সাবু দিয়ে যে এত সুন্দর পরোটা তৈরি হয়ে যাবে আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর পরোটাগুলো কিন্তু হবে একদমই মুচমুচে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর এগুলোর সঙ্গে খাওয়ার জন্য কিন্তু কোনো রকম কোনো তরকারির প্রয়োজন হবে না। পরোটাটা তৈরি করার জন্যে আমি প্রথমে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি আর এইরকম একটা বাটি নিয়ে নিয়েছি। তো এই বাটি মেপে মেপে কিন্তু আমি সব কিছু নেব। প্রথমে দু বাটি দুধ আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। যেহেতু আমি এখানে এক বাটি সুজি নিয়েছি আর ওই দুধের মধ্যে কিন্তু এক চামচ মতো আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এতে টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তারপর ওই দুধের মধ্যে আমি স্বাদ মতো চিনি এবং নুন দিয়ে দেব। তো নুন আর চিনিটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর দুধটা কিন্তু এখন গরম হয়ে গেছে। তো ওই একই বাটির মাপ করে আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এখন সুজিটা সবটা ঢেলে দেব। তো সুজিটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে একটু নাড়তে হবে, যেহেতু সুজি কিন্তু দুধে দেওয়ার সাথে সাথে ঘন হতে শুরু করবে। আবার খুব ভালোভাবে সুজিটা এইভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। তো সুজিটা দেখো একদমই কিন্তু একটা ডোয়ের মতো হয়ে এসছে আর দুধটা পুরোটাই শুকিয়ে গেছে। এই যে দেখুন কড়ার গা ছেড়ে কিন্তু এখন উঠে উঠে আসছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। সুজিটা আমার কিন্তু অল্প একটু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ময়দা। তো এই বাইন্ডিংয়ের জন্য কিন্তু ময়দাটা দিতে হবে। তো এবার এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো আমি খুব ভালোভাবে এই ডোটা করে নিয়েছি, হাতে একটু তেল মাখিয়ে নিয়ে। আর ডোটা দেখুন এইরকমই নরম হয়েছে। তো এবার এই ডোটা থেকে আমি লেচি বের করে নেব। তো এই লেচিগুলো কিন্তু রুটি খাওয়ার যে লেচিগুলো কাটা হয় তার থেকে একটুখানি ছোট ছোট করেই আমি কেটে নিয়েছি। তো এইভাবে সবগুলো আমি লেচি করে নেব। তো সবগুলো লেচি আমার করে নেওয়া হয়ে গেছে। এবার বেলে নেব। প্রথমে এই বেলনা চাকির মধ্যে অল্প একটু আটা ছড়িয়ে দেব। তারপরে একটা লেচি নিয়ে একদমই পাতলা করে বেলে নেব। তো আমি এইরকমই একটা পাতলা পরোটা বেলে নিয়েছি। আর এখন গ্যাসে একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। আর এই পরোটাটা কিন্তু একটু অন্যরকমভাবে ভাজা হবে। তো মিডিয়াম আঁচে আমি তেলটা গরম করে নিয়েছি। তেলের মধ্যে পরোটাটা দিয়ে দেব। দিয়ে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নেব।
পরোটাগুলো কিন্তু একটু এইভাবে চেপে চেপে ভেজে নিতে হবে, নয়তো ফুলে উঠবে। এইভাবে চেপে চেপে ভাজলে কিন্তু সব পরোটা একদমই মুচমুচে এবং খাস্তা তৈরি হবে। এই পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব আর এইভাবে সব পরোটাগুলো ভেজে নেব। একইভাবে কিন্তু আমি আরও একটা পরোটা ভেজে নিয়েছি আর পরোটাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এখন দেখুন পরোটাগুলো কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয় লাগছে। এইভাবে কিন্তু সুজি আর দুধ দিয়ে পরোটা বানালে সব পরোটাই কিন্তু হবে একদমই মুচমুচে খাস্তা আর খেতেও লাগবে কিন্তু অসাধারণ। একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। মুখে দিলে কিন্তু একদমই মিলিয়ে যাবে আর এর সঙ্গে খাওয়ার জন্যেও কোনো রকম কোনো তরকারির প্রয়োজন হবে না, এতটা সুন্দর হয় খেতে। তো আজকের এই পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।